আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল মঙ্গলবার খুব একটা অস্থির দিন গিয়েছে অস্থির বলছে এই কারণে যে উত্তরায় মাইলস্টোন কলেজের উপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে বিধ্বস্ত হয়ে পড়ল সেটাতে আসলে কত লোক মারা গিয়েছে এটা নিয়ে অস্থিরতা ছাত্র এবং অভিভাবকদের পক্ষ থেকে অভিযোগ ছিল যে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে কমিয়ে দেখানো হচ্ছে এ নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে বিক্ষোভ করেছে মাইলস্টন কলেজে দুজন উপদেষ্টা গিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি গিয়েছিলেন তাদেরকে তারা ঘেরাও করেছে ছয় দফা দাবি দিয়েছে এবং ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দফায় ছিল যে নিহত এবং আহতদের প্রকৃত সংখ্যা নাম ঠিকানা এগুলো প্রকাশ করতে হবে আমি এটা নিয়ে গতকাল বলেছিলাম যে একটা সরকার মানে এমন একটা অবস্থায় আছে যে তাদের কথায় তাদের বিবৃতিতে সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না সরকার সরকারকে নিয়ে মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হয়েছে গতকালকে আরেকটা ঘটনা ঘটেছে হলো বিক্ষুব্ধ ছাত্ররা সচিবালয় পর্যন্ত চলে এসেছিল কেন তারা দাবি করেছিল শিক্ষা উপদেষ্টা তারা পদত্যাগ চায় এই দাবিটা এই বিক্ষুব্ধ ছাত্রদের সঙ্গে পুলিশের মারপিট হয়েছে মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুলিশ তাদেরকে বেধক লাঠিচার্য করেছে একবার ভেবে দেখুন ছাত্ররা কেন শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাইছিলেন তাদের দাবিটা হলো তাদের বক্তব্যের যে মূল কারণটা সেটা তারা যেভাবে বলেছে সেটা হলো যে মাইল সেই ঘটনার পরে গতকালকে এইচএসি যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটাকে স্থগিত করা হয়েছে দুপুরবেলা মাইল ঘটনা ঘটেছে দিন গেছে সরকার এটা নিয়ে কিছু বলেনি রাত্র আড়াইটার সময় তার শিক্ষা উপদেষ্টা নয় অন্য একজন উপদেষ্টা তার ফেসবুকে পেজে বলেছে যে আগামীকালকে পরীক্ষা স্থগিত করা হয় এই স্থগিতের যে নির্দেশনাটা এটা সাধারণ স্টুডেন্টদের কাছে পৌঁছেই নেই কারণ তারা তো অত রাত পর্যন্ত জাগেনি কারণ পরের দিন পরীক্ষা দেবে তারা তারা প্রিপারেশন নিয়ে ঘুমিয়ে গিয়েছে সকালে পরীক্ষা কেন্দ্রে যে জানতে পেরেছে পরীক্ষা হচ্ছে না এই যে অব্যবস্থা এই যে সিদ্ধান্ত নিতে না পারার যে ব্যর্থতা এই জন্য তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়েছে এটা নিয়েও সচিবালয়ুল কালাম কাণ্ড পুরো এলাকার অনক্ষেত্রে পরিণত হয়েছিল দীর্ঘ সময় ধরে এই দুটো ঘটনার প্রেক্ষিতে আমরা গভীর দেখলাম সারাদিনই ঘটনা নিয়ে আলোচনা ছিল মানুষ নানাভাবে এগুলোকে ব্যাখ্যা করেছে রাত্র নয়টার সময় আমরা জানলাম যে প্রধান উপদেষ্টা সর্বদলীয় একটা বৈঠক ডেকেছেন মানে সকল রাজনৈতিক দলদের নিয়ে উনি বসতে চান রাত নয়টার সময় বৈঠকে সর্বদলীয় বলতে চারটা দল অংশ নিয়েছে তিনটা নিবন্ধিত দল এবং একটা অনিবন্ধিত দল নিবন্ধিত দলের মধ্যে বিএনপি জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এই তিনটা নিবন্ধিত দল আর অনিবন্ধিত দল হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি এই চারটা দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন লম্বা বৈঠক বৈঠকের পর রাত্র এগারোটার সময় সেখান থেকে বের হয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল ব্রিফ করেছেন বৈঠকে তিন চার দলের তো ঘটনা বললাম চার দলের থেকে চার শীর্ষ নেতারা ছিলেন কারা কারা ছিলেন সে আলোচনা আমি পরে আসছি সরকার পক্ষে কারা ছিলেন সে আলোচনায় আমি পরে আসছি আগে বৈঠকে কি হলো সেই ঘটনাটা বলিনি আসিফ নজরুল সাহেব সেখান থেকে বেরিয়ে এসে যে ব্যাখ্যাটা ব্রিফিং যেটা করেন আনুষ্ঠানিক ব্রিফিং সেই ব্রিফিং উনি কী বলেছেন উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যেকার ঐক্য আরও দৃশ্যমান করার কথা বলেন এতে মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে মানে উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যটা সেটা যেন আরো দৃশ্যমান হয় মানুষ যেন দেখে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য আছে এই সময় ওখানে যারা পলিটিক্যাল পার্টির লিডার ছিলেন তারা বলেছেন যে না তাদের মধ্যে ঐক্য আছে এবং তার উদাহরণ হিসেবে বলেছেন যে যখনই প্রধান উপদেষ্টা তাদেরকে ডাকেন তারা তো এসে হাজির হন এবং তারা নিয়মিত জাতীয় ঐক্যমত্য কমিশনে যেও কথা বলছেন এই দুটো ঘটনা দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে অনেক ঐক্য আছে আর আসিম নজর আরও জানান ব্রিফিংয়ে যে প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে বলেছে দেখেন কি বলেছে ফেসিবাদ প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মত ভিন্নতা বা মত বিরোধ নেই মানে তারা সম্পর্কে তারা দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ আছে প্রতিরোধে এটা তারা প্রধান উপদেষ্টাকে জানিয়ে এসেছে এবং তবে তাদের মধ্যে কেউ কেউ একথাও বলেছেন যে রাজনীতির মাঠে একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলার বিষয়টি এটা একটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ এই হলো গিয়ে আমি প্রথম যে যেটুকু পেলাম আসিফ রাজলের টোটাল বক্তব্য তারপরে জামায়াতের নায়বে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনি কি বলেছেন যে দেশে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার অপচেষ্টা চলছে গোয়েন্দা ও প্রশাসনিক দুর্বলতা রয়েছে তারপরে ইসলামী আন্দোলনের কাজে আতার রহমান বলেছেন সচিবালয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নিরাপত্তাহীনতার মধ্যে আছে এইগুলো না আনা আলাপ হয়েছে আমার প্রশ্ন হলো মাইল সেখানে বিমানের ধসে পড়া বিধ্বস্ত হওয়া এত লোক মারা যাওয়া সরকারি দেখলাম আজকে সকাল পর্যন্ত এত লোক মারা যাওয়া স্টুডেন্টদের দাবি ছয় দফা দাবি সেগুলো নিয়ে কোনো কথা নেই আমি বিস্মিত হলাম যে এরা কোন জগতে আছে কিছু ছবি দেখলাম তাদের চেহারাতে হাসি হাসি ভাব তারা সবাই রাজনীতি নিয়ে বসে আছেন তাদের মাথা মধ্যে ফ্যাসিবাদ কিভাবে প্রতিরোধ করতে হবে সেই চিন্তা নিয়ে আছেন এতগুলি বাচ্চা যে মারা গেল এবং মারা যাওয়ার পর তাদের ফ্যামিলিগুলির কি অবস্থা তা নিয়ে কোনো কথা নেই হয়তো আছে ব্রিফিং এখানে তাহলে গেল না তার মানে গুরুত্ব পায়নি গুরুত্ব পেলে তো ওই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা অবস্থায় আমরা আছি সবাই রাজনীতি নিয়ে আছি ক্ষমতায় কিভাবে যেতে হবে এটা নিয়ে আছি কিভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এটা নিয়ে আছি কিভাবে আইন শৃঙ্খলা আরো দৃঢ় করতে হবে মানে আরো বেশি পিঠাইতে হবে কিভাবে করতে হবে আমরা তো আইন শৃঙ্খলা নমুনা গোপালগঞ্জে দেখেছি আইন শৃঙ্খলা মানে একটা বিশেষ দলের লোকজনকে প্রোটেকশন দেওয়া এই তো দেখলাম আমরা আইন শৃঙ্খলা মানে তারা এইগুলি নিয়ে আছেন এখন পর্যন্ত ছাত্ররা দাবি করেছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে শিক্ষা আর কত ব্যর্থতার প্রমাণ দেওয়ার পর তার পদ থেকে দাবি উঠতে পারে এই পদ থেকে দাবি নাকি অন্যায় এই ভদ্রলোক এক সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন ওনার মধ্যে যদি মিনিমাম আত্মসম্মান থাকতো উনি তো নিজের থেকেই পদত্যাগ করতেন রাত্র আড়াইটার সময় পরের দিন সকালে অনুষ্ঠিত পরীক্ষা স্থগিত এটা পৃথিবীতে কখনো শুনেছেন এই ঘোষণা আসার রাত্র আড়াইটায় জীবনে কখনো শুনেছেন আপনারা এখন দেখছেন এই সিআর আবরার আপনাদেরকে দেখাচ্ছেন তারপরে ওনার মতো যোগ্য শিক্ষা প্রতিষ্ঠা বোধ আর নাই পৃথিবীতে কোনো কি লজ্জা আছে এগুলো নিয়ে কোনো আলোচনা নয় ছাত্ররা যে বিক্ষোভ দেখিয়েছে এটা নিয়ে আলোচনা ওদেরকে কেন থামানো গেল না ওদের ব্যাপারে এবং এটা কি যে কোনো বিক্ষোভ এখন হলেই সেটা হল ফেসিবাদের মদতে হচ্ছে এই ধরনের কথা বলা হচ্ছে আমি এখন একটু একটু সাইড টক করি মানে একটু পাশে আলাপটা করি সেখানে আমি প্রথমে বলেছি চারটা দল গিয়েছিল চারটা দলের কে কে ছিলেন আগে বিএনপির পক্ষ থেকে বলি মির্জা ফখরুল ইসলাম আলম গিয়েছিলেন আমির খুসরু মাহমুদ চৌধুরী ছিলেন আর জামায়াত ইসলামের ছিলেন নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেদ সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইসলামী আন্দোলনে ছিলেন আশরাফ আলী আকন এবং গাজী রহমান নাগরিক পার্টির ছিলেন নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য আসিফ নজরুল আদিল রহমান খান আবরার শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ কবির খান ও মোহাম্মদ মাহফুজ আলম আর এর বাইরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য কমিশনের মনির হায়দারও ছিলেন দেখুন নামগুলি দেখুন আপনি বুঝতে পারছেন প্রধান উপদেষ্টার যে সঙ্গে যারা ছিলেন নামগুলো বোঝা যাচ্ছে যে বিষয়টা আসলে তারা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে চেয়েছেন কিভাবে আরো শক্তভাবে সরকার বিরোধীদেরকে অথবা বিক্ষোভ্রতদেরকে দমন করবে সেই বিষয়গুলো নিয়ে এসেছে এবং রাজনীতি এসেছে মানে মাইল নিহত স্টুডেন্ট বিমান বিধ্বস্ত এইগুলি গুরুত্ব পায়নি তাদের মিটিংয়ে এবং আরো ইন্টারেস্টিং আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম যে অনেকদিন আগে মানে জুন মাসে যখন নাকি খলিলুর রহমান তেরো জুন যখন নাকি সেই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকে এগুলি পড়ছিলেন এবং তখন আমি বলেছিলাম যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছিল বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের আগামী তিনটা বৈঠকে অবধারিতভাবে সেই তিনজন লোক থাকবে এবং আমি আরো আগে এইগুলি বলেছিলাম এবং তার আগে দেখা প্রথম বৈঠকে আসিফ মাহমুদকে রাখা হয়েছিল দ্বিতীয় বৈঠকে খলিলুর রহমানকে রাখা হয়েছিল এবং গতকালকের গত রাতে তৃতীয় বৈঠকে ঠিকই তারা মাহফুজ আলমকে এনে পাশে বসিয়েছেন উদ্ধার করিয়েছে বিএনপির এখান একটা শিক্ষা নেওয়া উচিত এবং তারপর সেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনে দুজন লোককে রাখা হয়েছে এবং দুই আমেরিকান নাগরিক দুই আমেরিকান নাগরিক বাংলাদেশ সম্পর্কে অনেক জ্ঞান ট্যান দিল আমাদের পলিটিক্যাল লিডারদের আমাদের পলিটিক্যাল লিডাররাও সেগুলো গ্রহণ করলেন কোনো সন্দেহ নেই যে কথাটা বলে শেষ করবো আর একটা কথা বলি আপনাদেরকে সবার পরে একটি ছবি তোলা হয়েছিল গ্রুপ ছবি সেই গ্রুপ ছবিটা যদি আপনার দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে